আমি একটা নিউজ টিভি, একটা টেলিভিশন নিউজ চ্যানেলে সাপ্তাহিক একটা প্রোগ্রাম করি প্রায় চার পাঁচ বছর যাবত। হঠাৎ করে গত সপ্তাহে আমি প্রোগ্রাম যেদিন হয়েছে সেদিন জাপানে ছিলাম, ওখান থেকে আমি জয়েন করছি মোবাইলে। যে বিষয়ে কথা বলছি বিষয়টা ছিল সমকামিতা। আমাকে গতকালকে উপস্থাপক জানালেন যে ভাই, এখন থেকে কর্তৃপক্ষের নির্দেশ যে আপনার মন মতো কোনো বিষয় আর কথা বলা যাবে না, ওনাদেরকে বিষয় আগে দিতে হবে, ওনারা পছন্দ হলে রাখবেন আর না হলে বাদ দেবেন। তো কালকে সেটার বিসমিল্লাহ হলো, আমাকে বলা হলো আজকে প্রোগ্রাম, বলা হলো যে তাহলে বিষয় কি হতে পারে দেন, ওনারা ওটা চেক করবেন। আমি বিষয় দিলাম হলো ট্রান্স-জেন্ডার ইসলামী দৃষ্টিকোণ। তো ওনারা মেসেজ পাঠালেন নেগেটিভ, হবে না, এই বিষয়ে কথা বলা যাবে না। আপনাদের এই খুলনার একটা সর্বোচ্চ বিদ্যাপীঠে বাংলাদেশের প্রথম সারির একটা এনজিও, তারা গোটা দেশব্যাপী একটা আয়োজন করছে, আলিয়া মাদ্রাসাগুলোকে সেখানে সামিল করেছে, স্বনামধন্য অনেক মাদ্রাসা সেখানে আছে। তাদের সে আয়োজনের নাম দেওয়া হয়েছে সমতন্ত্র। এই সমতন্ত্র নামক আয়োজনে খুলনাতে যে ঘটনাটা ঘটেছে, দুঃখজনক যে আমরা অনেক তরুণ আলেমরা আছে, আমরা জানিও না যে গোটা দেশে এমন একটা ভয়ঙ্কর কাজ এই খুলনায় হয়েছে, আমরা অনেকে জানিও না। আমি তাহাদ্দিয়াত সম্পর্কে বলছি, অনেক চ্যালেঞ্জেস আছে, যে চ্যালেঞ্জেসগুলোর সব কথা আমাদের জানাও নাই যে কি চলছে ভেতরে। সমকামিতাকে সরাসরি প্রতিষ্ঠা করা দেশে কঠিন, কারণ আমাদের দেশের সংবিধানে এখনো পর্যন্ত সমকামিতা এটা অপরাধ, আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তো আছেই। সেজন্য সরাসরি সমকামিতার উইন্ডো দিয়ে, জানালা দিয়ে ঢোকা যাবে না, এই জন্য নাম দেওয়া হয়েছে ট্রান্সজেন্ডার। ইন্টারন্যাশনালি এটা আছে। তো ট্রান্সজেন্ডার সাধারণ মানুষ তো বুঝবে না, এই ট্রান্সজেন্ডার এটার নাম দিয়ে সমকামিতা কিভাবে প্রবেশ করানো হচ্ছে। খুলনা যেটা ঘটছে সেটা হলো যে সমতন্ত্র, শুনতে তো খুব ভালো শোনা যায়, তাই না? সমতন্ত্র, সমান অধিকার সবার জন্য প্রতিষ্ঠিত হয়, ভালো শোনা যায়। এই সমতন্ত্রের প্রচারপত্রে সমকামীদের যে সিম্বলগুলো আছে সেগুলো দেওয়া হয়েছে। এগুলো নিয়ে যখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে আন্দোলন গড়ে উঠলো, তারা বাধ্য হয়ে সেটা সরিয়ে নিয়েছে, কিন্তু এজেন্ডা সেটা চলছে। তো এবং আরেকটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রাম হতে চলেছে মেয়েদের জন্য, সেখান সেখানে এই ট্রান্সজেন্ডার অর্থাৎ রূপান্তরিত নারী, যিনি আসলে একজন পুরুষ, একজন পুরুষকে সেখানে মেয়েদের মধ্যে ঢোকার কথা বলার সুযোগ করে দেওয়া হচ্ছে, কারণ ওই পুরুষ নিজেকে মনে করছেন তিনি এখন নারী। আপনারা সবাই কম বেশি অবগত আছেন। দেখুন কিভাবে এর মাধ্যমে সমকামিতা প্রতিষ্ঠিত করা হয়। একজন ছেলে তিনি ঘুম থেকে উঠে সকালে মনে করলেন না, আমি নিজেকে নারী ঘোষণা করব, বাস যথেষ্ট। তিনি নিজেকে নারী মনে করছেন, নারী ঘোষণা দিতে পারেন তিনি। আর যখন তিনি নারী ঘোষণা দিবেন, তখন এই ভদ্রলোক যিনি ভদ্র মহিলা সাজলেন এখন, এই নারী ঘোষণা দেওয়ার পর নিজেকে সমাজ তাকে নারী হিসেবে ট্রিট করতে হবে, সবাই তাকে নারী হিসেবে গ্রহণ করতে হবে, নারীদের সকল অ্যাক্সেস তাকে, সুবিধা তাকে দিতে হবে। এটা যখন দেয়া হবে, এই ভদ্রলোক যিনি বর্তমানে ভদ্র মহিলা সাজলেন, নিজেকে নারী ঘোষণা দিলেন, এ যখন বিয়ে করবে, কাকে বিয়ে করবে?
আমি কি বুঝাতে পারছি? উনি তো পুরুষ, ওনার পুরা অবকাঠামো, শরীরের পুরো স্ট্রাকচার পুরুষের, সবকিছু পুরুষের, ওনার ভিতরে নারীত্বের কিছুই নেই, শুধু ওনার মনে হচ্ছে উনি নারী, উনি ঘোষণা দিয়ে দিলেন। এখন এই ভদ্রলোক বা ভদ্রমহিলা যেটাই বলেন, উনি যখন বিয়ে করবেন, যেহেতু উনি নারী হিসাবে সমাজে স্বীকৃত, তাহলে বিয়ে করবেন একজন পুরুষকে, অথচ উনি আগে থেকে কি আছেন? তাহলে এবার পুরুষে পুরুষে ঠিক একই কথা মেয়েদের বেলা প্রযোজ্য। কিভাবে সমকামিতা প্রতিষ্ঠিত করার জন্য এক একটা উদ্যোগ নেওয়া হচ্ছে, হাজার হাজার কোটি টাকার ফান্ড ঢালা হচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলোকে কেনা হচ্ছে, তরুণদের মগজ ধোলাই করা হচ্ছে ব্যক্তি স্বাধীনতার নাম দিয়ে। আজ চায়নায় সব মানুষ নাই, মানুষের অভাব, হাহাকার। দক্ষিণ কোরিয়া, জাপান, যে দেশগুলো ব্যক্তিগতভাবে আমি ঢুকে অনুসন্ধান চালানো দেখার সুযোগ হয়েছে সেগুলোর কথা বলছি। ইটালির কথা প্রথম সারির গণমাধ্যমে আমি দেখেছি, মানুষ নাই। জন্মের হার বাড়াবার জন্য সরকার প্রণোদনা দিয়ে মানুষের জন্মের হার বাড়াতে পারছে না, কারণ এই সমস্ত বস্তাপোতা সস্তা আইডিয়াগুলো তাদের জন্মের হারকে একেবারে বন্ধ করে দিয়েছে এবং ধ্বংসের দিকে তারা চলে গেছে। এখনো মুসলমানরা আলহামদুলিল্লাহ ভালো আছে, সেগুলোকে ধ্বংস করবার চক্রান্ত চলছে। আমি একটা বললাম, এরকম অন্তত আরো দশটা ষড়যন্ত্রের কথা বলতে পারবো যেগুলো খুব ডিপলি, একদম গভীরে বাংলাদেশের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে গেছে। এই ট্রান্সজেন্ডার আপনারা জানেন, স্কুলের বাচ্চাদেরকে পর্যন্ত শেখানোর আয়োজন করা হয়েছে এবং এ বিষয়ে আমরা কথা বলেছি এবং সরকারের বিভিন্ন সংস্থার সাথে ব্যক্তিগতভাবে আমি ঘন্টায় ঘন্টা বৈঠক করেছি, বিভিন্ন সুপারিশনামা দিয়েছি এবং সেখানে আলহামদুলিল্লাহ কিছুটা কাজ হয়েছে, যদিও বেশিরভাগ কাজে আইওয়াসমূলক, মূল জিনিস সবই রয়ে গেছে। তো ট্রান্সজেন্ডার স্কুলের বাচ্চাদের গেলানোর চেষ্টা করা হচ্ছে, আমরা কোথায় যাচ্ছি? এরকম আরেকটা চ্যালেঞ্জ হলো এনকারে হাদিসের ফিতনা। এনকারে হাদিসের ফিতনা সম্পর্কে আর লম্বা চড়া কথা বলার দরকার নেই, আসাদ আছেন এখানে, কিছু কথা আলোচনা হয়েছে আলহামদুলিল্লাহ। এটাও খুব ভয়াবহ আকার ধারণ করেছে এবং এতটাই ভয়াবহ আকার ধারণ করছে, আমাদের মুশকিল হলো অনেক ফিতনা যখন মাথা ছাড়া দিয়ে উঠে তখন আমরা টের পাই, ততক্ষণে আসলে আর কিছু তেমন করার থাকে না, এটা নাগালের বাইরে চলে যায়। তো এরকম একটা প্রোগ্রাম কোন একটা টিভি চ্যানেলে প্রচারিত হচ্ছে, আমি জানতে পারার পর ওই চ্যানেলের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার সুযোগ ছিল, ওনাদেরকে রিকোয়েস্ট করার পর ওনারা বন্ধ করে দিয়েছে। তো কালকে রাতে আমাকে ফোন দিয়েছে, ওনারা দিয়ে বলছেন যে আমরা আপনার সাথে বসতে চাই। আমি বললাম, আমি বসার কি, এদেশে বড় বড় ওলামা একরাম আছেন, সিনিয়র আলেমদের সাথে বসেন আপনারা, ওনারা যদি মনে করেন যে আপনারা সঠিক ট্র্যাকে আছেন তো আলহামদুলিল্লাহ আমি আবার ওই চ্যানেলে বলে দেবো ইনশাআল্লাহ বিদিল্লাহ, যদি ওনারা আমার কথা শুনেন তো বলতে অসুবিধা নেই। তো বলার উদ্দেশ্য হলো যে অসংখ্য চ্যালেঞ্জগুলো আমাদের সামনে পড়ে আছে। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে একবারই এসেছিলেন এবং বাইতুল মোকাররমের দক্ষিণ গেট না যেন উত্তর গেটে দাঁড়িয়ে তিনি একটা কথা বলেছিলেন, তখন তখনকার খতিব ওবায়দুল হক সাহেব রহমাহুল্লাহর উপস্থিতিতে হযরত মাওলানা সালমান শাহ হুজুরের মুখ থেকে বা বহুবার এই কথা আমি শুনেছি। তো হুজুর বলেছিলেন যে আলী নদভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে বাংলাদেশের মানুষ এরা আমার বাংলা যদি বলতে চাই, এরা আমার পুলক, বিস্ময় এবং ব্যথার কারণ। একসঙ্গে এদেরকে দেখে আমার পুলকিত হয় যে বাংলাদেশের মানুষের মধ্যে দিনই জজবা এত বেশি, পৃথিবীর অনেক দেশের মানুষের মধ্যে এত দিনই জজবা নাই। এটা পুলকিত হওয়ার কারণ। বিস্মিত হওয়ার কারণ হলো এদেশের ওলামা একরাম আওয়ামের সামনে নাই, আওয়ামের পেছনে আছে। আওয়ামের পালস বেশিরভাগ আলেমরাই ধরতে পারেন না, যার কারণে নেতৃত্বের যে যোগ্যতাগুলো সেগুলোর যথেষ্ট ঘাটতি। ওই যে আমলি ঘাটতির কথা তো বললামই, এছাড়া যুগের চ্যালেঞ্জেস, যুগের পালস, এগুলো যদি আপনি ধরতে না পারেন, আপনি কিভাবে যুগে নেতৃত্ব দিবেন মানুষকে? আমরা যারা ইমাম খতিব এবং বিভিন্ন মাদ্রাসার দায়িত্বশীল হিসেবে আছি, আমাদের মানুষের সমস্যাগুলো আমাদের বোঝার চেষ্টা করতে হবে।